আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, ইসলামী শরীয়তে মেহমানদারি করানো, মানুষকে খাবার খাওয়ানো, শুধু মানুষকে নয়, আল্লাহর সৃষ্টিজীবের যে কাউকে খানা খাওয়ানো, এটা একটা উত্তম কাজ, ভালো কাজ। এটা ব্যাপক প্রশস্ততা রয়েছে, যে কেউ যে কাউকে খাওয়াতে পারে, পান করাতে পারে, চাই সেই ব্যক্তি ধনী হোক অথবা গরিব হোক বা মিসকিন হোক, আপন হোক অথবা পর হোক, যে কাউকেই আপনি মেহমানদারি করাতে পারেন, খানা খাওয়াতে পারেন, পান করাতে পারেন। এমন নয় যে খুব বেশি খাওয়াতে হবে, অনেক ভালো ভালো জিনিস খাওয়াতে হবে, ব্যাপারটা এরকম নয়। বরং যার যতটুকু সামর্থ্য আছে সে তার সামর্থ্য অনুযায়ী অন্যকে মেহমানদারি করাতে পারে। যদি কেউ তেমন কোনো সামর্থ্যই না থাকে, কমসে কম সে পানি দ্বারা অন্যদেরকে আপ্যায়ন করতে পারে। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ বুখারীতে। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান সালাম নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিশ্চয়ই একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আয়ুল ইসলামই খয়রুন, যে ইসলামের মধ্যে কোন কাজটি উত্তম, ভালো কাজ? ক্বালা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতিমুত তাআম, তুমি অন্যকে খানা খাওয়াবে, ওয়া তাকরাউস সালাম, এবং সালাম দিবে, আলা মান আরাফতা মান লাম তারিফ, তুমি যাকে চিনো অথবা যাকে চিনো না, অর্থাৎ চিনলেও সালাম দিবে ব্যক্তিকে, না চিনলেও তুমি সালাম দিবে। সহিহ বুখারী প্রথম খণ্ড ছয় নং পৃষ্ঠায়। এখানে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস শরীফ দ্বারা আমরা জানতে পারলাম যে খাবারটা আম, খাস নয়, সালামটা আম, অর্থাৎ খানা খাওয়ানোটা, ইতামুত তাম, খাবার খাওয়ানোটা নির্দিষ্ট কোনো ব্যক্তির সাথে নির্দিষ্ট না, এবং শুধু মুসলমানের সাথে নির্দিষ্ট না, এবং শুধু মানুষের সাথে নির্দিষ্ট না, অর্থাৎ আল্লাহর সৃষ্টিজীবীর মধ্যে আপনি যে কাউকে খানা খাওয়াতে পারেন, পান করাতে পারেন, যার যতটুকু সামর্থ্য আছে ওই সামর্থ্য থেকে অন্যদেরকে আপ্যায়ন করা, আতিথেয়তা করা, মেহমানদারি করা, কার কতটুকু চাহিদা, কার কতটুকু বেশি প্রয়োজন এবং কোন জিনিসটা প্রয়োজন, যার খাবার প্রয়োজন তাকে খাবার দেওয়া, যার পানি প্রয়োজন তাকে পান করার ব্যবস্থা করানো, যে খাবার তালাশ করে অন্বেষণ করে বা যার খুব প্রয়োজন তার প্রয়োজনটা মেটানো, বা মানুষের যেটা আগে মৌলিক প্রয়োজন বা যাদের প্রতি তার হক অধীনস্থ তাদের ব্যাপারটা সবসময় আগে দেখতে হবে। সালামটা শুধু বিশেষ করে মুসলমানের জন্য, বাকি মুসলমানের মধ্যে পরিচিত অপরিচিত কাছের দূরের ছোট বড় সবাইকে সালাম করা এদিক থেকে ব্যাপক প্রশস্ততা রয়েছে। সালামও প্রশস্ততা রয়েছে, মানুষকে খাওয়ানোর মধ্যে প্রশস্ততা রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মেহমানদারি করানোর তৌফিক দান করুক, অন্যদেরকে খাওয়ানোর তৌফিক দান করুক এবং মানুষকে পরিতৃপ্তভাবে আহার করানোর তৌফিক দান করুক এবং বেশি বেশি সালামের প্রচলন করার তৌফিক দান করুক।